আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে থাকছে আমাদের একদিনের জমজমাট বনভোজনের গল্প। কর্মজীবনের ব্যস্ততার বাইরে প্রকৃতির মাঝে বন্ধুদের সাথে কাটানো কিছু দারুণ মুহূর্ত যা আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। খোলা আকাশের নিচে রান্না, একসাথে বসে খাবার খাওয়ার ব্যাপারটাই যেন আলাদা। সেই সাথে মজার খেলাধুলা আর প্রচুর হাসি ঠাট্টা তো রয়েছেই। সব মিলিয়ে দিনটা ছিল সত্যিই অসাধারণ। এটা শুধুমাত্র একটা বনভোজন ছিল না, এটা ছিল ভালোবাসা, সম্প্রীতির বন্ধন আর স্মরণীয় সময়ের গল্প। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুল করো না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করি। বাই বাই, আল্লাহ হাফেজ।
ওখানে মাছ হবে। বেলুন দিয়ে দিছি কিন্তু। মাংসের একটা ভিডিও করেন, ইয়াটা ছাড়াই ইয়াটা ওটা করবেন।
খুলিম ফির পিন্দিম।
এই সাইনুর, কোকটা নিয়ে এসো, কোক কোক নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ,
না না না, কেন?
এটা হবে না,
এবারে
মাস্টার একটা কাপ আছে।
কোনো ব্যাপার না।
কাপ দিয়ে দেবে।
মাংস দিলে এক হাত হাড় খুঁজে দিবি না, উয়াবো করবি না।